মুস্তাফিজুর কাণ্ডে বাংলাদেশ ক্রিকেট বোর্ড চিঠি দিল ICC কে, কিন্তু চিঠির উত্তরও তারা পেয়ে গেল। ICC শটান জানিয়ে দিয়েছে তাদেরকে ভারতেই খেলতে হবে এবং বিশ্বকাপ যদি তারা ভারতে খেলতে না আসে তাহলে বাংলাদেশকে বাদ দিয়েই খেলা হবে। এখন বাংলাদেশের ঠিক কি করণীয়? তারা দ্বিতীয় চিঠি আবার পাঠাবে এবং নিরাপত্তার অভাব বোধ করছে। সেই জায়গা থেকে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ামক সংস্থা ICC কিন্তু বাংলাদেশকে একেবারে স্পষ্টত আলটিমেটাম দিয়ে জানিয়েছে যে বিশ্বকাপ ভারতেই খেলতে হবে, নইলে পয়েন্ট হারানোর ঝুঁকি থাকবে। তাছাড়া যদি তারা এদিক ওদিক করে তাহলে তাদের বাদ রেখেই বিশ্বকাপ আয়োজিত হবে। এই পরিস্থিতিতে কিন্তু প্রশ্ন উঠছে যে বাংলাদেশ কি সত্যি সঠিক নিয়মটা না জেনেই অ্যাপ্লাই করে দিল, ইমেল পাঠিয়েছে। আজ আবারও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্তা জানিয়েছেন যে তারা দ্বিতীয়বারের জন্য আবার চেষ্টা করছেন। এর আগে তো অনেকবার হয়েছে, যদি হাইব্রিড স্লটে তারা খেলতে পারে। এখন এই জায়গা থেকে এই অল্প টাইমের মধ্যে ICC হাইব্রিড স্লট দিতে পারবে না বাংলাদেশকে, শটান সেটা কিন্তু জানিয়ে দিয়েছে। হ্যাঁ, বাংলাদেশ এটা করতে পারে, ভারতে ম্যাচ খেলবে না তাই তারা উইথড্র করে নিতে পারে, বয়কট করতে পারে, অনেক কিছুই করতে পারে। কিন্তু চাঞ্চল্যকর কিছু রিপোর্ট আসছে, কিন্তু সেটা কি সেটাই জানাবো। অ্যাকচুয়ালি বাংলাদেশ ওপরে ওপরে ICC কে চাপ রেখে ওয়ার্ল্ডের কাছে, সবার কাছে মাথাটা উঁচু রাখতে চাইছে, কিন্তু আদতেও বাংলাদেশ চাইছে না যে ICC র সঙ্গে দ্বন্দ্বে গিয়ে বাংলাদেশ ক্রিকেটটাকে ধ্বংস করতে। কারণ ICC শটান জানিয়ে দিয়েছে যে মুস্তাফিজুর রহমান সে কে কে আর এর ন কোটি কুড়ি লক্ষ টাকায় কেনা, অর্থাৎ বিকৃত হওয়া প্লেয়ার হওয়া সত্ত্বেও কে কে আর তাকে বাদ দিয়েছে, বিসিসিআই অনুমোদন দেয়নি, সরিয়ে দিতে বলেছে, সরিয়ে দিয়েছে। সেটা সম্পূর্ণ আইপিএল এর, আইপিএল গভর্নিং বডি দেখবে, ভারত সরকার দেখবে, কিন্তু এর সঙ্গে ICC কেন জড়াবে? ICC র কোনো ইভেন্টে তো তাকে এরকম কিছু করা হয়নি। এটা বিসিসিআই কিন্তু স্পষ্টভাবে জানিয়েছে ICC কে, ICC সেই মোতাবেক কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ BCB কে জানিয়ে দিয়েছে। কিন্তু BCB র কর্তারা ঠিক পড়াশুনো করে এই দায়িত্বভার পায়নি বলে এখনো মনে হচ্ছে। ICC শটান জানিয়েছে বিশ্বকাপে বাংলাদেশের পূর্ণ ও নিরবিচ্ছিন্ন অংশগ্রহণ নিশ্চিত করার প্রতি তারা অঙ্গীকারবদ্ধ। ICC BCB র উত্থাপিত উদ্বেগগুলি, যে উদ্বেগগুলো তারা প্রকাশ করেছে যে ক্রিকেটাররা এখানে সুরক্ষা পাবে না, তাদের মিডিয়ার ভাইরা সুরক্ষা পাবে না, বিভিন্ন কারণ তারা দেখিয়েছে। সেই জায়গাটা থেকে একেবারে আত্মবিশ্বাসের সঙ্গে ICC জানিয়েছে সেগুলো তারা দেখবে এবং BCB কে তারা স্পষ্টত এই বার্তাই দিতে চেয়েছে যে ভারত সেটা দেখবে। শুধু ভারত না, ICC র তত্ত্বাবধানে ভারতীয় ক্রিকেট বোর্ড সেটা নিশ্চিত করবে। এবং আইসিসির আলটিমেটাম সংক্রান্ত প্রকাশিত প্রতিবেদনে দৃঢ়ভাবে কিন্তু এই খবরটা জানানো হয়েছে। এখন এই জায়গা থেকে ICC কিন্তু এটাও বলতে স্পষ্টত কোনো দ্বিধাবোধ করেনি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সবকিছু না জেনে একটা চাপ রাখার জন্য, আইসিসির ওপর চাপ রাখার জন্য এই কাজটা করছে। আপনার কি মনে হয়, সত্যি বাংলাদেশের বয়কট করা উচিত, তাদের হাইব্রিড স্লট নেওয়া উচিত, না ভেতরে ভেতরে একটা চাপ রাখছে তারা বাংলাদেশে ঠিক খেলতে আসবে? অ্যাকচুয়ালি আইসিসির সঙ্গে আলোচনায় কিন্তু BCB দ্বিতীয় পর্যায়ে যেতে চাইছে। BCB জানিয়েছে যে সমাধানে পৌঁছাতে তারা আইসিসির ইভেন্ট কর্তাদের সঙ্গে তারা বৈঠকে বসতে চান এবং ICC সেটা অনুমোদন দেবে কি দেবে না সেটা কিন্তু ICC এখনো ক্লিয়ার করেনি। তবে এখনো পর্যন্ত যেটুকু খবর, সেখানে মুস্তাফিজুর রহমান, যিনি ভারতের আইপিএল এর এবার মোটা টাকায় কে কে আর দলে অন্তর্ভুক্ত হয়েছিলেন, কিন্তু একেবারে অন্যরকম মোড় নেয় বাংলাদেশের কার্যকলাপের জন্য। কিন্তু একবারও আইসিসি কে কিন্তু তারা স্পষ্ট করেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে তারা কোন ইস্যুগুলো স্পষ্টত ভারত সরকারের কাছ থেকে পেয়েছে, যে ইস্যুগুলোর কারণে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া হয়েছে, সেগুলো কিন্তু ভারত সরকার স্পষ্ট করে দিয়েছে। কিন্তু তারা সেগুলোকে অজ্ঞাত রেখে আইসিসি কে এটাই বোঝাতে চাইছে যে ভারতে সুরক্ষা নেই। আচ্ছা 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 ইংল্যান্ড আসবে, অস্ট্রেলিয়া আসবে, ওরা তো আরো বেশি সেন্সিটিভ, শ্রীলঙ্কা আসবে। হ্যাঁ, পাকিস্তানের কথা আপনি ধরবেন না, কারণ পাকিস্তান আর ভারতের মধ্যে দ্বন্দ্ব সেটা তো আপনিও জানেন আমিও জানি, আপনি যে দেশের নাগরিক হোক না ওয়ার্ল্ড জানে। সেই জায়গা থেকে পাকিস্তান হাইব্রিড স্লট নিয়েছে। তাহলে হঠাৎ করে বাংলাদেশের আইপিএল এর সঙ্গে আইসিসির ইভেন্টকে গুলিয়ে দিয়ে কেন তারা হাইব্রিড স্লট চাইছে, এটাই আইসিসির প্রশ্ন। তার উত্তর কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্তারা দিতে পারেনি। তাই এখন কি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে আইসিসির একটা দ্বন্দ্ব শুরু হবে? আর সেই দ্বন্দ্ব যদি শুরু হয় তাহলে কিন্তু পরিণতিটা খুব ভয়ঙ্কর হতে চলেছে। এই জায়গা থেকে বাংলাদেশের প্রাক্তন প্লেয়াররা, বাংলাদেশের আরো বিজ্ঞ মানুষদের কিন্তু এগিয়ে আসতে হবে, যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যারা দায়িত্বপ্রাপ্ত তাদেরকে বোঝাতে হবে যে তোমরা ভুল পথে হাঁটছো, এইভাবে হাঁটলে কিন্তু ক্ষতি বাংলাদেশেরই হবে। এই জায়গা থেকে বাংলাদেশ ভারতে আসুক, ভারতে খেলা করুক, ভারতের সমস্ত তাদের মিডিয়া সমস্ত আসুক, সমস্ত সুরক্ষাটা ভারত সরকার দেবে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড এটা নিশ্চিত করুক তাদের প্লেয়ারদেরকে যে তারা ICC এমনকি ভারত সরকারের সঙ্গে কথা বলুক না, ভারত সরকার ঠিক নয়, বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিসিআই এর সঙ্গে কথা বলুক না কেন, তাতে তো কোনো দোষ নেই। ফলে আইসিসির যে একরোখা মনোভাবটা রয়ে গেছে বাংলাদেশের প্রতি, সেটা কিন্তু স্পষ্ট করে দিয়েছে ICC. কারণ এই যে অল্প টাইম, এই টাইমের মধ্যে কোনো রকম ভেন্যু চেঞ্জ হচ্ছে না, কোনো রকম শিডিউল চেঞ্জ হচ্ছে না, কোনো রকম ভাবে বাংলাদেশের এই দাবিগুলোকে মানাই হবে না। তাই মুস্তাফিজুর রহমানদের অবশ্যই ভারতে এসে খেলতে হবে, নচেত পয়েন্ট হারাতে হবে। এবং শেষমেশ বাংলাদেশের কিন্তু কিছু বিজ্ঞ মানুষ, ক্রিকেটের সঙ্গে যুক্ত মানুষ, যারা আসল ব্যাপারটা বুঝতে পেরেছে, তাদের কিন্তু বক্তব্য যে তারা যাক ভারতে, বাংলাদেশ ভারতে আসুক এবং ভালো ম্যাচ জিতে যোগ্যতার উত্তর দিক, এটা হবে সত্যি ক্রিকেটীয় মানসিকতা। তবে আইপিএল এর সঙ্গে আইসিসির ইভেন্টকে মিশিয়ে বিশ্বকাপে যদি এই রকম ইস্যু নিয়ে আইসিসির কাছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আবারও যায়, আবারও কিন্তু তাদের বিফল হতে হবে। শুধু মূর্খামি ছাড়া আর কিচ্ছু নয়। আপনার অভিমত কি অবশ্যই জানাবেন। আর অবশ্যই ভারতে বাংলাদেশের আসা উচিত কি উচিত নয়, স্ট্রং মানসিকতা এবং আপনি একদম স্পষ্টভাবে সেটা কিন্তু কমেন্ট সেকশনে লিখবেন।